নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কচু পাতার টক। এই গরমের মধ্যে বেশ একটু টক টক খাবার খেলেও কিন্তু পেটটাও ঠান্ডা থাকবে, গরমটাও কম লাগবে। এবার কতগুলো কচি কচি কচু পাতা থেকে কতগুলো কচু পাতা আমি এখানে তুলে নিচ্ছি। তারপর কচু পাতা তুলে নিয়ে এসেছি। এইবার কচু পাতাগুলো ধুয়ে একটু ছোট ছোট করে কেটে নেব। এরকমভাবে ধরে একটু ছোট ছোট করে ভালো করে কচু পাতাগুলো কেটে নেব। তারপর বেশিরভাগ সবাই এই কচু জাতীয় যে কোনো জিনিস খেতেও খুব ভালোবাসে। আমরাও ঠিক কচুর যে কোনো জিনিস খুব ভালো খাই। কচু পাতা কাটা হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এতে দুটো দুটো শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দেব, চার পাঁচ রাঁধুনি ফোড়ন দেব, চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এবার কচু পাতাগুলো কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে এবার রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একসাথে সব মিশিয়ে নেব। রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর জল দিয়ে ঢাকনা দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে কচু পাতাগুলো ও রসুন সব একসাথে নেড়ে চেড়ে ভালো করে ভাজা করে নেব। কচু পাতার এবার বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে জল দিয়ে একটু নেড়ে চেড়ে একটু পরিমাণ মতো অল্প একটু হলুদ দিয়ে তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সেদ্ধ কচু পাতা একদম সেদ্ধ করে নেব। এবার ঢাকনাটা দিয়ে ভালো করে কচু পাতাগুলো একদম সেদ্ধ করে নেব। এদিকে কচু পাতাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে ভালো করে কচু পাতা এই জলটা একদম শুকিয়ে গেলে, কচু পাতাটা একদম গলে গেলে তারপর নামিয়ে নেব। আর এইরকমভাবে একবার ও এতে কিন্তু কচু পাতা যেহেতু চুলকায়, তার জন্য কিন্তু এই টকের মেন জিনিস হলো তেঁতুল। এবার তেঁতুলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু পরপর নেড়ে চেড়ে তেঁতুলের সাথে কচু পাতাটা ভালো করে মিশিয়ে একদম যখন শুকনো হয়ে যাবে একদম একটুও জল থাকবে না, তখন নামিয়ে নেব। এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন কচু পাতার টক, আশা করি খুব ভালো লাগবে। এবার খুটনি দিয়ে ভালো করে কচু পাতাটা ঘুটে নেব। খুঁটনি দিয়ে ঘুটলে ভালো করে কচু পাতাটাও একদম কচু পাতার টক রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।